এই ভিডিওটা অনেক আগেকার, ফোনের এক কোণাতে পড়েছিল। আজ ফোনটা পরিষ্কার করতে গিয়ে ভিডিওটা সামনে আসলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমরা যখন বাড়িতে গিয়েছিলাম, এটা তখনকার ভিডিও। হাতে খুব অল্প সময় নিয়ে বাড়িতে গেছিলাম, কিন্তু সত্যি বলতে যে কটা দিন বাড়িতে ছিলাম খুব ভালো কেটেছিল, খুব এনজয় করেছিলাম, আনন্দেতে দিনগুলো কেটেছিল। আজও দিনগুলো মনে করলে খুব কষ্ট লাগে, আবার কখন বাড়ি যাব, আবার কবে সবার সাথে দেখা হবে। এই যে দেখো, এখন আমরা না সবাই মিলে লুডো খেলছিলাম। আর এই দিনে আমি ফার্স্ট টাইম জানতে পারলাম যে পাঁচ ছজন মিলেও নাকি লুডো খেলা হয়। টেকনোলজি কত দূরে চলে গেছে ভাবো। তো এখানে আমরা পাঁচজনা ছিলাম, তো পাঁচজনাই লুডো খেলছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাবুর না খুব লুডো খেলার মানে ইচ্ছে, নেশা, তো ওর মতোই, ওর কথা মতোই আমরা সবাই লুডো খেলি এখানে। তো দেখো এখানে সবাই মিলে লুডো খেলছিলাম, বেশ হাসি ঠাট্টা আনন্দ সহকারে লুডো খেলা হচ্ছিলো। এখন দেখার পালা লাস্টে জিতে কে। তোমাদের কি মনে হয় বলো তো, কে জিতেছে এই লুডো খেলাতে? তো চলো তোমরা দেখো লাস্টে কে জিতেছে, সেটা তোমরা আর কিছুক্ষণের মধ্যেই ভুলে যাবে। আর এই যে দেখো হলুদ গুটি জিতে গেছে, মানে আমি জিতে গেছি।